আমরা কি মুসলিম, এই পয়েন্টের উপর আলোচনা করব। তার আগে দুইটা পয়েন্ট আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত এই আলোচনা শুনবেন কে কে হাত তুলে আল্লাহকে দেখায়। প্রতিটা মানুষ হাত তুলেছে, হাত নামান, তাহলে তো একটা লোক নড়বার কথা না, তাই না? জি, আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আপনার যে বক্তব্য আপনি দিয়েছেন, আপনার কথাটা 100% আমানত। কার যে আমরা কি মুসলিম কিনা, মুসলিম আর জাহেলিয়াত এই দুইটা বিষয়ে স্পষ্ট না হলে আপনি সামনের দিকে যেতে পারবেন না, ঠিক না ভাই? ঠিক। প্রথমে অল্প একটু পরিচয় দিয়েছি মুসলিম। এই মুসলিম কোরআন সুন্নাহর বাইরে যে কর্মকাণ্ড করবে তাকে বলা হবে জাহেলিয়াত। এবার আসেন, একজন মুসলিমকে আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন অনেকগুলা কোরআনে। প্রথম শর্ত হলো একজন মুসলমানের সাথে সবথেকে মুসলমান কাকে বন্ধু বানাবে বলেন তো? কাকে কাকে বন্ধু বানাবে বলেন? একজন মুসলিমদের বন্ধু কে কে হবে? কে বলতে পারলেন না? একজন মুসলিম তার বন্ধুকে চেনে না। একজন মুসলিমের বন্ধু কে হবে? মুসলিম হবে। তার আগেও আছে আবু দাউদ শরীফের হাদিস খুলেন 1344 নাম্বার। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলু আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর কাছ থেকে ধর্ম শেখে। সুবহানাল্লাহ বলেন। আর-রাজুলু আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর কাছ থেকে ধর্ম শেখে। ফালয়ানজুর আহাদাকুম মাইয়ুখালিল, সুতরাং মানুষকে তীক্ষ্ণ দৃষ্টি দেওয়া দরকার সে কার সাথে বন্ধুত্ব তৈরি করছে। মানে আপনার বন্ধুত্ব যদি আল্লাহর জন্য হয়, আপনি আপনার বন্ধুর কাছ থেকে ধর্ম শিখবেন। কোরআন সূরা হুজরাতে আল্লাহ আলোচনা করেছেন, কোন মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদেরকে তোমাদের বন্ধুরূপে গ্রহণ করো। বুখারীতে এসেছে 7 জন লোকের ব্যক্তির আল্লাহর আরশের নিচে তার ছায়া হবে। এর মধ্যে একজন হলেন রাজুলুন কালবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, যেই লোকটার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত আছে। এর মধ্যে আরেকজন ব্যক্তি হলো যে ব্যক্তি তেজার, উত্তম ব্যবসায়ী, আল কাসিম হাবিবুল্লাহ, যে ব্যক্তি হালাল পেশায় নিয়োজিত, উত্তম ব্যবসা করে। একজন ব্যবসায়ী আল্লাহর বন্ধু বলে তার আরশের নিচে তার ছায়া হবে। এর মধ্যে একজন হলো ওই দুই বন্ধু, যেই দুই বন্ধু একজন আরেকজনের সাথে দ্বীনের কারণে বন্ধুত্ব করে। আহাব্বা ইলাল্লাহি তাআলা আবগাদা লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য বন্ধুত্ব করে, আল্লাহর জন্য বাগদা করে, বিদ্বেষ পোষণ করে, এই বন্ধুর স্থানও আল্লাহর আরশের নিচে হবে। আর আরেক দল ব্যক্তির স্থান আল্লাহর আরশের নিচে হবে ইমামুন আদিল, যে ব্যক্তি ন্যায় বিচার করে, মান ক্বালা বিহি সাদাকা আমালা বিহি উজারা হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে শাসন করে, কোরআন দিয়ে আল্লাহর রাস্তায় মানুষকে ডাকে, কোরআন দিয়ে বিচার ফয়সালা করে, এমন ইমামুন আদিল ন্যায়পরায়ণ বাদশা ব্যক্তির স্থান হবে আল্লাহর আরশের নিচে।
আমি যতগুলো কথা বলেছি মুসলিম শরীফের হাদিস, শরহে মুসলিম ইমাম নববী চতুর্থ খণ্ড 148 পৃষ্ঠা আরবি, এবং মুসলিম শরীফের আরো বেশ কিছু নুসখা পৃথিবীতে রয়েছে সেখানে এই হাদিস বর্ণিত রয়েছে। শরহে আমুল মাবুদের মধ্যে আল্লামা নূর মুহাম্মদ আজিমাবাদীও হাদিসটি তিনি উল্লেখ করেছেন। আমি এখন যতক্ষণ কথা বলছি সবগুলো হয় কোরআনের আয়াত, না হয় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হাদিস, যাতে করে আপনি এই কথা বলতে না পারেন যে মেহমান এসে নিজের থেকে আলোচনা করেছে। আমি আমার সংবিধানটা সুন্দরভাবে মানি, আমার ধর্ম মন্ত্রণালয় বলে দিয়েছে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে বক্তব্য দিতে। তো কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে বক্তব্য দিয়েই তো এই দেশ কাঁপিয়ে ফেলতেছি, বাইরের কথা তো বলার দরকার নেই। আছে কোনো ব্যাখ্যার দরকার আছে মানুষের? দরকার নেই। তাহলে আপনি একটা প্রশ্নে কিন্তু ফেল করেছেন। একজন মুমিন তার সর্বপ্রথম বন্ধু বানাবে আল্লাহকে। কাকে? জোরে বলেন কাকে? এখন আল্লাহকে আমরা সরাসরি কোথায় পাবো? আল্লাহকে পাওয়া যাবে? এখন আল্লাহ তাআলা তার সবকিছু কোথায় বর্ণনা করেছেন? কোরআন কারীমের মধ্যে। এই জন্য আপনার এক নম্বর বন্ধু হবে কোরআন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিয়েছেন কিয়ামতের দিন কোরআন তোমার জন্য আল্লাহর কাছে সাফায়াত করবে। আর কোরআন যখন তোমার জন্য আল্লাহর কাছে সাফায়াত করবে, ফাকাদ আউজাবু, তোমার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হবে। মুসান্নাফ ইবনে আবি শাইবা 4090 নম্বর হাদিসটি বলে ফেললাম। ষষ্ঠ খণ্ডে হাদিসটি লিপিবদ্ধ করেছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা। শুআইব আর নাউদ এবং আওয়ামা হাদিসটিকে সহিহ বলে আখ্যায়িত করেছেন। দুইজনই হানাফি মাযহাবের মুহাদ্দিস। তাহলে বোঝা যাচ্ছে সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, একজন মুসলিম হিসেবে সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো আপনার কার সাথে বন্ধুত্ব করতে হবে? কোরআনের সাথে। এখন আল্লাহর সাথে মুরাদ অর্থ কি? কোরআনের সাথে। তো কোরআনের সাথে কি আপনার বন্ধুত্ব আছে? আপনি এই কোরআনকে যদি বন্ধুত্ব রূপে গ্রহণ করেন, কোরআন আপনার জন্য নিয়ামত হবে না গজব হবে? আপনি আপনার বন্ধুকে প্রশ্ন করেন, ধরুন কোরআনকে আপনি বন্ধু বানালেন, হে কোরআন তোমাকে আমি অনুসরণ করলে আমার সওয়াব কি, লাভ কি? এবার কোরআন আপনাকে বলবে, সূরা বানী ইসরাঈলের 81 নম্বর আয়াত হলো, আমি বলে দিচ্ছি আমার সাথে বন্ধুত্ব করলে কি লাভ। কোরআন নিজে উত্তর দিচ্ছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আমি কোরআন প্রত্যেকটা মুমিনের জন্য এই জমিনে যত রকমের রোগ বালাই তোমরা দেখতে পাও না কেন, আমি কোরআন কারীম তোমার সকল রোগের ওষুধ হিসেবে আমার আল্লাহ এই জমিনে নাজিল করে দিয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন করলেন, কোরআন তোমাকে বন্ধুত্ব করলে আমার কি লাভ হবে? এবার সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত কোরআন খুলতে বলল, কিতাবুন আনজালনাহু ইলাইকা তুখরিজা লিন-নাসি মিনায-যুলুমাতি ইলান নূর। তোমরা যদি আমি আল্লাহর কোরআনকে অনুসরণ করো, আমাকে পড়ো কিংবা তেলাওয়াত করো, আমার ব্যাখ্যা তোমরা মেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সাক্ষ্য দিয়েছেন তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নেওয়ার দায়িত্ব আমি কোরআন নিজের জিম্মাদারিতে নিয়ে নিয়েছি। এবার আপনি প্রশ্ন করলেন, কোরআন তোমাকে পড়লে পরে আমি কি কি ধরনের জ্ঞান পাবো? এবার কোরআন বলল, সূরা আনআমের 139 নম্বর আয়াত হলো, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন। কোরআন বলল, আমাকে পড়ার জন্য, আমাকে বোঝার জন্য এই পৃথিবীতে যা কিছু তোমরা দেখতে পাও না কেন, আমি কোরআন সবকিছুর আলোচনা বিশদভাবে এই কোরআন কারিমের মধ্যে আমি করে দিয়েছি। এবার আপনি প্রশ্ন করলেন, কোরআন তোমাকে পড়লে পরে আমরা কি হেদায়েত পাবো কিনা? এবার কোরআন উত্তর দেয়, সূরাতুল বাকারার 2 নম্বর আয়াত, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহর কোরআন সম্পর্কে কোন রকমের সন্দেহ নাই, no suspension, no doubt about in this holy Quran. This Quran revealed it one of the very selected guys, his name is authentic Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, who is the great messenger, famous messenger in the world. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করলেন, যে ব্যক্তি কোরআন পড়বে মুমিনদের কোনো চিন্তা নাই, মুমিনদের ঘাবড়াবার কোনো বিষয় নাই। আমি আল্লাহ তাআলা কোরআনকে মুমিনের জন্য একেবারে নির্ভেজাল করে দিয়েছি। এবার আপনি প্রশ্ন করলেন, কোরআন তুমি যে পৃথিবীতে আল্লাহর কিতাব হিসেবে এসেছো, তার গ্যারান্টি কি? তোমাকে মানলে পরে আমাদের জন্য কি লাভ হবে? তোমাকে মানলে পরে তুমি যে পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ কিতাব, তার দলিল কি রয়েছে? এবার কোরআন সূরা বাকারার 21 নম্বর আয়াতে বলে, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আমি এই কোরআনটা পৃথিবীর একজন মাত্র নবী তামাম পৃথিবীর সব মানুষের উপর অবতীর্ণ না করে আল্লাহ কোরআনকে তার বন্ধুর উপর অবতীর্ণ করেছেন, গুলামের উপর অবতীর্ণ করেছেন। এবার কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন তুমি মানুষের উপর কেন নাজিল হয়েছো? এবার কোরআন উত্তর দেয়, এই জন্য নাজিল হয়েছি। আল্লাহ চাইলেন কোরআনটা কোন পাহাড়ের উপর অবতীর্ণ করার জন্য। পাহাড় বক্তব্য দিল, আমার রব্বে কারীম, আমি তো তোমার কোরআনের বোঝা সহ্য করতে পারবো না। এবার সূরা হামিম, সূরা হাশরের শেষ চারটা আয়াতের আগে খুলেন, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিন লা রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা কোরআন কারীম আলোচনা করেছেন। আমি কোরআনকে চাইলাম পাহাড়ের উপর অবতীর্ণ করার জন্য, পাহাড় স্পষ্ট বক্তব্য দিয়েছে। পাহাড় বলল, রব্বে কারীম, আমি তো পাহাড় তোমার কোরআনের ভার সহ্য করতে পারবো না। এবার আল্লাহ কোরআন কারীম আলোচনা করেছেন সূরা মুহাম্মাদের মধ্যে, আল্লাহ আলোচনা করেছেন সূরা মুজাম্মিলের 23 নম্বর আয়াতে, আমি আল্লাহ পাহাড়ের উপর কোরআন অবতীর্ণ করলাম না, মানব জাতির কল্যাণের জন্য আমি কোরআনকে মুহাম্মাদের উপর নাজিল করেছি। ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ। একটু জোরে জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি 1000 প্রশ্ন করেন, কোরআন আপনাকে 1000 প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আপনি যদি 2000 প্রশ্ন করেন, কোরআন আপনাকে 2000 উত্তর দিয়ে দেবে। যারা কোরআনের বিরোধিতা করেছে তারা মরে কুত্তা পাতা হয়ে কবর থেকে গন্ধ বের হয়ে গেছে, কিন্তু যারা কোরআনের বিরোধিতা করেছে তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, কিন্তু কোরআন তার মধ্যে এখনো আমাদের মধ্যে রয়েছে, ঠিক না ঠিক? এজন্য কবি শায়ের সুন্দর করে বলেছেন, খাঁটি মে নজর আতে কি হে খতমে হে কোরআন, খাঁটি মে নজর আতে কি হে খতমে হে কোরআন, হায় মর্দ মুসলমানों के हाय तुर्की कसम तोल, दुश्मन के मुकाबले ते नाराए तकबीर, दुश्मन के मुकाबले ते नाরায়ে তকবীর। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার দেখেন এই ভূখণ্ডটা এই মুহূর্তে কোরআন পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাদের অন্তরে শান্তি ঢেলে দিয়েছেন, ঠিক না ঠিক? মানুষকে আকর্ষিত করার জন্য মানব রচিত কথা সুর 40 হাত লম্বা টান দিয়া আপনি মানুষকে আকর্ষিত করতে পারবেন না। মানুষকে আকর্ষিত করতে গেলে যেটা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় জিনিস, কোরআন দিয়ে মানুষের সামনে কথা বলতে হবে, ঠিক না ঠিক? এজন্য আমার প্রকৃত বন্ধুর নাম মুহাম্মদ। এবার আপনার এলাকায় একটা প্রশ্ন করে ইন্টারভিউ নেই, যদি বলেন এই এলাকার সবথেকে তাকওয়াবান ব্যক্তির নাম কি, আপনারা বলবেন লোকটা নামাজে গোল্ডেন এ প্লাস পেয়েছে, অত্যন্ত মেধাবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্র কেমন ছিল, আল্লাহর নবী দেখতে কেমন, আল্লাহর নবীর জীবন পদ্ধতি কেমন হবে, এটা জানার জন্য আপনি কার কাছে বেশি প্রশ্ন করবেন, কে সব থেকে ভালো জানে? আমার নবী দেখতে কেমন, নবীর বৈশিষ্ট্য কেমন। একজন মানুষের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেই ব্যক্তি, যার কাছে তার সব বৈশিষ্ট্য জানা আছে, তার নাম কি বলেন তো? তার নাম হলো স্ত্রী। এখন একটা জিকির তুলছে কোরআন কোরআনই। আপনি যত রকমের মানুষের ব্যবহার আচার জানতে চাইবেন যে লোকটা কেমন ছিল, সর্বপ্রথম কার কাছ থেকে ইন্টারভিউ নেবেন? কার কাছ থেকে? স্ত্রীর কাছে। রসুলের স্ত্রী কয়জন?
দুইটি মত, 11 আরেকটা কি 13। সিরাত ইবনে ইসহাক, সিরাত হালবিয়া, রাহমাতাল লিল আলামিন, যাদুল মাআদ ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। বিশুদ্ধতম মত হলো 11টি, তবে আল্লাহু আলাম, আল্লাহ সবথেকে ভালো জানেন। ঠিক না বেঠিক? কয়টি? 11টি। আমি এটা ধরে নিচ্ছি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর মধ্যে সবথেকে জ্ঞানী কে? জোরে বলেন, সবথেকে জ্ঞানী কে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা। সুবহানাল্লাহ বলেন। কি জন্য? কারণ আল্লাহ নবীর 11 জন স্ত্রীর হয়তো কিছু স্ত্রীর আলোচনা অল্প অল্প করা হয়েছে, কিন্তু কোরআন কারিমে মা আয়েশার চরিত্রের সার্টিফিকেট দিয়ে আল্লাহ আসমান থেকে 18টি আয়াত মা আয়েশার সম্মানে আল্লাহ নাযিল করেছেন। কয়টা আয়াত? 18টা আয়াত। আমি এবার ইন্টারভিউ নিব, না পারলে মহা লজ্জা দেওয়ার ব্যবস্থা করব, কারণ আমি তো গুরুত্বপূর্ণ হাদিস বলছি, প্রত্যেকটি কথাই আপনার জন্য গুরুত্বপূর্ণ, নোট করার মতো। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আমরা যখন কথা বলবো নোট করার চেষ্টা করবেন সেগুলো। মা আয়েশার উপর কয়টা আয়াত নাযিল হয়েছে? তাফসিরে কুরতুবির মধ্যে ইমাম আল জামিউ লিল আহকামিল কোরআনে ইমাম কুরতুবী এবং তাফসিরে রুহুল মাআনিতে ইমাম আলুসি বাগদাদি আল হানাফি তিনি উল্লেখ করেছেন, সহিহ সনদে হাদিসটি উল্লেখ রয়েছে। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ উল্লেখ করেন, মা আয়েশার মর্যাদায় আল্লাহ আসমান থেকে 18টা আয়াত আল্লাহ নাযিল করেছেন। এবার মা আয়েশাকে প্রশ্ন করা হলো, তোমার নবীজির চরিত্র কেমন? নবী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটি কথাতেই বলেছেন যে আমার নবীর চরিত্র হলো, তোমরা এই 30 পারা কোরআনকে যেমন দেখেছো, আমার নবীকে তোমরা তেমন দেখেছো। আর আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতে দাঁড়ায় তখন মনে হয় আমার নবী হাইয়্যুল কোরআন, কুলুবুল কোরআন, সে কোরআনের রূহ হয়ে যায়, সে কোরআনের আত্মা হয়ে যায়। এই জন্য নবীজি বলতেন তাইয়িবু, তোমরা তোমাদের মুখকে মেসওয়াক দ্বারা পরিষ্কার করো। কারণ যখন মেসওয়াক করা কোরআনে আমার নবী কোরআন পড়তেন, মা আয়েশা বলতেন ফাইন্নাহা তুরুকুল কোরআন, মুহাম্মদ রাসূলুল্লাহর দুই ঠোঁটটা কোরআন বের হওয়ার রাস্তায় পরিণত হয়ে যেত। বুখারীতে ওফাতুন নবী, মুসলিমে মুত্তাফাকুন আলাইহি হাদিস এসেছে। আনাস ইবনে মালিক বলেন, আমার নবীজি সোমবার দিন মৃত্যুবরণ করেছেন। যখন আমরা নবীজিকে ভ্রমণ করতে গেলাম, দেখতে গেলাম সোমবার দিন, ইন্নাহু লাবাইনা হাকিনাতি ওয়া দাকিনাতি ফালা উকরিহু শিদ্দাতাল মাউত, রাসূল তার আয়েশার কোলে রেখে মৃত্যুবরণ করেছেন। তখন আনাস ইবনে মালিক সহ প্রত্যক্ষ সাহাবারা যেখানে আহলে বায়াত সহ উপস্থিত ছিলেন, তারা বললেন চুলের গোড়া থেকে পায়ের গোড়ালি পর্যন্ত রসুলের পুরা চেহারাটা ওরাকাতুল মুসহাফ, যেন কোরআনের পৃষ্ঠাগুলো যেমন ঝলঝল চকচক করছিল, আমার নবীজির দেহ মুবারকটা ঠিক ওই রকম জ্বলজ্বল বা চকচক করছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে কোরআনের কিরতাস, কোরআনের কাগজ, কোরআনের পৃষ্ঠা দেখতে যেমন শুভ্র সাদা, একেবারে নূরে নূরান্বিত, আমার নবীর পুরো শরীরটা কোরআন কারীমের পৃষ্ঠার মতো রূপ ধারণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
কারণ তার জীবনটা কেটেছে কার সাথে? কোরআনের সাথে। তাই সেই মুসলিম যে নিজেকে বললেন যে আমি একজন মুসলিম, কিন্তু কোরআনের সম্পর্কে কোনো কথা নাই, আজকে এটা ইন্টারভিউ হবে, নিব ইন্টারভিউ। প্রশ্ন করলাম আপনাদেরকে, বলেন কোরআন কারীমটা কে সৃষ্টি করেছেন? একজন বললেন মাশাআল্লাহ, আমার শ্রোতা তো ভালো। কোরআন কারীমটা কে সৃষ্টি করেছেন? এখন চুপ হয়ে গেছে, আর কেউ কথা বলে না। না বুঝে কোনো কিছুকে মানা ঠিক না শরীয়তে, মানা ঠিক কি? লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি। ইসলাম কারোর উপর জোর করে চাপানো যায় না। আপনার উপর আমি 90 মণ বস্তা চাপাতে পারি, কিন্তু কোরআন বলছে জোর করে ধর্ম তোমরা কারোর উপর চাপিয়ে দিও না। কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি, নির্ণয় হয়ে গেছে মন্দ আর ভালো রাস্তা কোনটা, ঠিক না ঠিক জোরে বলেন। একটু বুঝবেন, একটু ভালো করে বুঝবেন। কোরআনটাকে কেউ যদি আল্লাহর সৃষ্টি বলে তাহলে সে আল্লাহর সাথে কুফর করবে, কুফরি করবে, ইতিকাদ বিদআত হবে, এবং এই বিদআত ইচ্ছাকৃতভাবে করলে ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন আপনি। কেন? এটাকে আরবিতে বলে খালকে কোরআন। এই একটা বিদাতীদের আকীদা ছিল, মুতাজিলারা এই আকীদা পোষণ করত। তাহলে কোরআন হুজুর কি? আচ্ছা, আপনি কার সৃষ্টি? এখন আর কথাই বলবো না যদি ভুল হয়। আচ্ছা, আপনি যে আল্লাহর সৃষ্টি, আপনার কি ধ্বংস আছে? আপনি কি মরবেন? কোরআন কারীম আল্লাহ সূরা তাহার 55 নম্বর আয়াতে বলেছেন, যেটা আপনি মৃত মানুষকে এরকম হাতের মধ্যে নিয়ে নিক্ষেপ করেন, এটা একটা বিদাতি আমল। এটা কেন বিদাতি আমল? এটা পরবর্তীতে ব্যাখ্যা সাপেক্ষ, কারণ এই সনদের মধ্যে উবাইদুল্লাহ বিন জাহার মাতরুক নামের একজন রাবী রয়েছেন, যেটা ইবনে হিব্বান এবং দারাকুতনিতে হাদিসটা এসেছে। উম্মে কুলসুমকে রাসূল নিজের হাতে রেখে কবরে দিয়ে তিনি বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই হাদিসটি সহিহ নয়, কেননা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জারাহ করেছেন, আপত্তি করেছেন উবাইদুল্লাহ বিন জাহার একজন মাতরুক রাবী, এ সম্পর্কে 244টা জারাহ আপত্তি রয়েছে। সুতরাং মাতরুক যদি কোনো হাদিসের রাবী হয়, ওই হাদিস দিয়ে আমল করা লা ই'মালু বিহি মুতলাকান ওয়া আন্নাল উজুদা কাদাম, তার অস্তিত্ব থাকা না থাকা সমান কথা। সুতরাং এইরকম ভিত্তিহীন হাদিসের উপর আমল করা যাবে না। আমি তাও বললাম কোন কোন কিতাবে আছে, এবং তাও বললাম কোন রাবির উপর আপত্তি আছে, এবং তাও বললাম কে কে এটা আপত্তি করেছেন এবং কতগুলো আপত্তি আছে। কথা বুঝতে পেরেছেন কিনা? যত আলোচনাটা স্লিপ অফ টাং হয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন না। আপনি আল্লাহর সৃষ্টি, তবে আয়াতটা সূরা তোহার 55 নম্বর আয়াত। মানুষ কার সৃষ্টি? আবার মৃত্যু হবে, ঠিক না ঠিক? কোরআনে আল্লাহ বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি দিয়ে, আবার মাটিতে ফিরিয়ে নিয়ে যাব। আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইদান নুফুসু যুম্মিজাত, দেহ আর প্রাণকে একত্রিত করা হবে। বুখারীর বর্ণনায় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যেমনি ভাবে বৃষ্টির পানিতে খুব দ্রুত সাপ উৎপন্ন হয়ে যায়, কিয়ামতের দিন মানুষের হাড় হাড্ডি গজায়া কবরের থেকে মানুষগুলো উঠতে শুরু করবে। তার মানে আপনি মৃত্যুবরণ করবেন, আপনার ধ্বংস আছে, আপনার হাড় হাড্ডিগুলো কবরের মধ্যে পড়ে যাবে। ঠিক না ঠিক? কারণ যার সৃষ্টি আছে তার কি আছে? ধ্বংস আছে। এবার আকাশকে সৃষ্টি করেছেন, আকাশের ধ্বংস নাই। একটা সূরাতে আল্লাহ উত্তর দিয়েছেন, সূরা ইনফিতারে, ইদাস সামাউ ফাতারাত, যেদিন আকাশকে ফাটিয়ে ফেলা হবে। সমুদ্রকে সৃষ্টি করেছেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলাতে উদ্বেলিত করা হবে, আগুন লাগিয়ে দেওয়া হবে। তারকাকে সৃষ্টি করেছেন, ওয়া ইদান নুজুমু তুমিসাত, তারকাগুলোকে বিক্ষিপ্ত করে দেওয়া হবে। তার মানে তারকা আল্লাহর সৃষ্টি, ধ্বংস আছে। আপনি আল্লাহর সৃষ্টি, মরণ আছে, কিয়ামত আছে। আকাশ আল্লাহর সৃষ্টি, ধ্বংস আছে। কিন্তু কোরআন কারীম আল্লাহর সৃষ্টি নয়। আল্লাহ তাআলা লাউহে মাহফুজে একটা কপি রেখেছেন, জিবরিল কোরআনের কপিটা নিজের হাতে এনে বহন করে কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন। বিষয়টা এরকম না যে জিবরাইল খালি আয়াত মুখস্থ করে রাসূলের কাছে আসছেন, না, জিবরিল কোরআনের পাণ্ডুলিপি নিয়ে লৌহে মাহফুজে যেটা রয়েছে সরাসরি নিয়ে তিনি আল্লাহর নবীর সাথে গমন করে তিনি সাক্ষাৎ করেছেন। এটাই ইমামে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের শেষ আকীদা। বুঝতে পেরেছেন কিনা? তাহলে কোরআনটা আল্লাহর সৃষ্টি না, কোরআনটা আল্লাহর কালাম। কোরআনটা আল্লাহর কি? কোরআনটা আল্লাহর কি কালাম। এই কোরআন যাবে কোন পর্যন্ত? তিনটি হাদিস উল্লেখ করব। আবু দাউদ শরীফ উল্লেখ করেছে, মানুষকে বলা হবে আজকে তোমার জান্নাতের ফয়সালা হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যেই ব্যক্তি কোরআন কারীমের যতগুলো আয়াত মুখস্থ করবে তার স্থান জান্নাতের তত তলায় হবে। কেউ যদি 5000 আয়াত মুখস্থ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার 5000 তলায় তার জান্নাতের ঠিকানা আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর একটা ভুল তাফসীর আছে, জান্নাত কয়টা? জান্নাত কয়টা? জাহান্নাম কয়টা? এটা শুনেই তো বড় হয়েছেন। সূরা হিজরের 43 নম্বর আয়াত খুলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। আল্লাহ জাহান্নাম তৈরি করেছেন, জান্নাত তৈরি করেছেন। জাহান্নাম মূলত একটা, এর স্তর হলো 7টা। জান্নাত মূলত একটা, এর স্তর হলো 8টা। ক্লিয়ার? জান্নাত কয়টা? স্তর কয়টা? জাহান্নাম কয়টা?
একটা স্তর কয়টা? ক্লিয়ার? আবার প্রত্যেকটা স্তরে তালা থাকবে। তাহলে আপনি যতগুলো আয়াত জানেন ততগুলো তালা হবে। এখন আপনি তিনটা সূরা জানেন, তিন তালায় আপনি বন্দী হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে যত তালায় থাকবে জান্নাতে তার আলা মাকাম হবে, উঁচু মাকামে তার স্থান হবে। এই একটা গেল। আর দ্বিতীয় আরেকটি কি, এই কোরআন কারিমের বেশি কিছু না, দুইটা সূরা যদি কেউ এশার নামাজের পর তেলাওয়াত করে, কয়টা সূরা? কোন কোন সূরা? আরেকটা আবু দাউদের বর্ণনায় এসেছে, মিশকাতুল মাসাবিতে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, এশার নামাজের পরে রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে কেউ যদি দুইটা সূরাকে নিয়মিত তেলাওয়াত করে, এই নিয়তে তেলাওয়াত করে, এই দুইটা সূরা আমল করলে পরে এই দুইটা সূরা আমাকে জান্নাতে নিয়ে যাবে। বিশ্বনবী বলেছেন একটা, এই একটু আগে এখানে বলেছে, একটার নাম হলো সূরা আল মুলক আর আরেকটার নাম হলো সূরা হামিম সাজদা। যখন আপনার কোন আমল দ্বারা ফয়সালা হবে আপনি জাহান্নামী, এই দুইটা সূরা আপনার জামা টেনে ধরে বলবে, আল্লাহ এই লোকটা আমি মুলকে, আমি হামিম সাজদাকে তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি তোমার এই গোলামকে ক্ষমা করে দাও।